So guys, তোমরা যারা VPN use করে ফেসবুক ব্যবহার করছো তাদের জন্য কিন্তু আজকের এই টিউটোরিয়ালটা খুবই স্পেশাল হতে চলেছে, কেননা VPN ব্যবহার করে ফেসবুক চালানোর ফলে তোমাদের ফেসবুকে কী কী ধরনের সমস্যা আসতে পারে এবং কিভাবে তোমরা VPN use করলে কোনো সমস্যা ছাড়া একদম সেফলি ফেসবুক ইউজ করতে পারবে সেই বিষয়ে কিন্তু আজকের এই টিউটোরিয়ালটা। তো গাইস, বর্তমান সময় কিন্তু বাংলাদেশ থেকে ফেসবুকের যে আইপিটা রয়েছে সেই আইপিটা কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে, যার ফলে আমরা বাংলাদেশে আইপি দিয়ে ফেসবুকে ঢুকতে পারছি না। সেই জন্য আমরা যখন VPN use করি তখন কিন্তু VPN এর মাধ্যমে আমরা সাময়িক সময়ের জন্য অন্য একটা দেশের আইপির মাধ্যমে ফেসবুকে চলে যাচ্ছি, যার ফলে আমাদের ফেসবুকটা রান হচ্ছে। কিন্তু আমরা যে VPNগুলো ইউজ করি সেই VPNগুলোর মধ্যে কিন্তু দুই টাইপের VPN থাকে। একটাই আমাদেরকে কান্ট্রি সিলেক্ট করে দিতে হয় এবং সেই কান্ট্রির আইপি দিয়ে কিন্তু আমরা ব্লক ওয়েবসাইট অথবা ফেসবুকের মধ্যে লগ ইন করতে পারি। আর আরেকটা VPN রয়েছে যেগুলোর মধ্যে কিন্তু আমাদের অটোমেটিক কানেক্ট নিয়ে নেয় যে কোনো কান্ট্রির VPN, অর্থাৎ এক এক সময় এক একটা কান্ট্রির কানেক্ট নেয়, কখনো চায়নার নেয়, কখনো ইন্ডিয়া, কখনো জাপান, এই ধরনের কিন্তু যেই আইপিটা তারা রিসেন্ট টাইমে ফার্স্ট পায় সেটার মধ্যেই কানেক্ট নিয়ে নেয়। তো এই সেকেন্ড টাইপের যে VPNটা রয়েছে এই VPNটা ইউজ করলে কিন্তু আমাদের ফেসবুকে সমস্যা হতে পারে। ফেসবুকের মধ্যে একটু পরপরই কিন্তু আমাদের লোকেশনটা চেঞ্জ হতে থাকবে, অর্থাৎ VPNটা যখন যেই দেশের আইপিটা ফার্স্ট পাবে সেই দেশের আইপির মাধ্যমে কিন্তু লগ ইন করে নিবে, যার ফলে আমাদের ফেসবুকের মধ্যে ইনভ্যালিড অ্যাক্টিভিটির কিন্তু একটা ইস্যু হতে পারে, যার ফলে ফেসবুকের টিম যদি আমাদের আইডির মধ্যে দেখে যে কিছুক্ষণ পরপরে আমাদের যে লোকেশনটা রয়েছে সেটা এক এক সময় এক একটা কান্ট্রি দেখাচ্ছে, তখন কিন্তু তারা ফেসবুকের টিম আমাদের যে আইডিটা রয়েছে সেটা ব্যান করে দিতে পারে অথবা পার্মানেন্টলি কিন্তু রেস্ট্রিক্টেড করে দিতে পারে। যার ফলে তোমরা যারা VPN use করছো তোমরা এমন একটা VPN select করবে যেই VPNটা তোমরা কান্ট্রি সিলেক্ট করতে পারো এবং তোমরা সবসময় একটি নির্দিষ্ট কান্ট্রি সিলেক্ট করে সেই কান্ট্রি দিয়েই তোমাদের ফেসবুকটা ইউজ করবে। তো বাংলাদেশ থেকে সাধারণত জার্মানি আর সিঙ্গাপুর এই দুইটা কান্ট্রি ভালো চলে, তোমরা যে কোনো একটা সিলেক্ট করবে এবং বারবার একই কান্ট্রি দিয়ে VPN-এ লগ ইন করবে। আর তোমরা যখন VPN use করছো তোমাদের যদি 2-3টা অ্যাকাউন্ট থাকে তোমরা ভুলেও কখনো লগ ইন লগ আউট করার ট্রাই করবে না, কেননা এই লগ ইন লগ আউটের সময় কিন্তু তোমাদের যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো লিক হয়ে যেতে পারে অথবা তোমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু পার্মানেন্টলি বন্ধ হয়ে যেতে পারে, যার ফলে তোমরা কখনোই এই VPN ব্যবহার করে লগ ইন লগ আউট করবে না। আর অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের ফেসবুকটা ওপেন হয়ে যাবে, সেই জন্য তোমরা এই ধরনের রিস্কগুলো না নিয়ে সেফলি ইউজ করবে। আর VPN ব্যবহারে তোমাদের যে সতর্কতাগুলো বললাম সেগুলো মাথায় রাখলে কিন্তু তোমরা সেফলি ইউজ করতে পারবে। তো গাইস, আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ইনফরমেটিভ লাগে, ভিডিওটা তোমাদের পছন্দ হয়, তাহলে ভিডিও একটা লাইক দিয়ে দাও। আর কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই দিয়ে দিব। সো আশা করছি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, good bye.